আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না ময়দানে কারা এতিম, কে জানো এমন এতিম জীবনে আর মা বলে ডাক দিতে পারবে না, জীবনে আর বাবা বলে ডাকতে পারবে না। বাবা হারা এতিম, মা হারা বড় অসহায়। অনেকে মা বলিয়া যখন ডাক দেয়, যার মা নাই তার কলিজাটা ছিঁড়িয়া যায়। ও সন্তানেরা, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি মায়া হবে না? ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া এই চেয়ারে বসতে পারি নাই। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি আলেম হইতে পারো নাই। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া টাকা পয়সা, বাড়ি গাড়ি, সম্মানের মালিক হতে পারো নাই। ওই মা বাবার জন্য কি দোয়া করতে পারবা না? যেই মা বাবা এত চোখের পানি তোমার আমার জন্য দিলেন, ওই মা বাবার জন্য কি এক ফোঁটা চোখের পানি দিতে পারবা না? গুনাহের কারণে দিলটা পাথর, চোখে পানি নাই। ও আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন, জিকিরওয়ালা জিব্বা দান করেন, আখেরাতের ফিকিরওয়ালা কলব দান করেন। ও আল্লাহ, জানি না এই ময়দানে আপনার কার পছন্দের গোলাম এখানে আছে। আপনার পছন্দের কোন গোলাম এই ময়দানে যদি থাকে, তার উসিলায় মাফ করে দেন। আয় আল্লাহ, ওলামায়ে আহলে হকের এক এক বানায় দেন আল্লাহ। আদবওয়ালা বিনয়ী জিন্দেগি আমাদের দান করেন, বেয়াদবির থেকে হেফাজত করেন, আপনার খাস ওলিদের বন্ধু বানায় দেন। আয় আল্লাহ, তওবাওয়ালা জিন্দেগি দান করেন, গুনাহমুক্ত জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, সমস্ত ফিতনা থেকে হেফাজত করেন, নারীদের ফিতনা থেকে হেফাজত করেন, মামলা মোকদ্দমার ফিতনা থেকে কুদরতের দ্বারা মুক্তির ব্যবস্থা করে দেন, ষড়যন্ত্রকারীদের হেদায়াত দান করেন। আয় আল্লাহ, ইজ্জতওয়ালা জিন্দেগি দান করেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন, কবরওয়ালাদের জান্নাত দান করেন, যারা বেঁচে আছেন দীর্ঘ হায়াত দান করেন, সুন্নাতের উপরে মজবুতি দান করেন, অসুস্থ যারা কুদরতের দ্বারা সুস্থতার নিয়ামত বাড়ায় দেন, নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار। ও দয়ার মালিক, ও আল্লাহ, ঠান্ডা বৃষ্টির মধ্যে আপনার গোলামরা এখানে হাজির, ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, আমার কলিজার ছাত্ররা, যুবক বাবারা, পর্দার আড়ালের মা, গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাত তুললাম। জীবনে গুনাহ করিয়া শয়তানের ধোকায় পড়ে জাহান্নামের ভিতরে ঢুকছি, তওবার নিয়ত করেছি রে মালিক, আর গুনাহ করব না, নাফরমানি করব না, আর নামাজ ছাড়ব না, বেপর্দায় চলবো না, দাড়ি কাটবো না, আর কোনোদিন মা বাবার সাথে বেয়াদবি করব না, আর কোনোদিন শিক্ষক মুরব্বীদের সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের দোয়া নিয়া নবীজির তরিকা মেনে চলবো। ও আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, গুনাহ মুক্ত জীবন দান করেন। আয় আল্লাহ, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন। নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন। বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে মা বোনদের আবেদা বানায় দেন, পর্দাওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, প্রত্যেকটা সন্তানকে নেককার আদর্শবান সন্তান বানায় দেন। লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন। আয় আল্লাহ, প্রত্যেকটা যুবক আপনি কুদরতের হাতে কবুল করে নেন, হেদায়াতের নূর সিনায় দান করেন, পাঁচ ওয়াক্ত নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, প্রত্যেকটা যুবকের দ্বীনের খাদেম বানায় দেন। মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, নেক আমলের জন্য কবুল করেন, নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদের হাত, জবান, চোখ, অন্তর গুনাহমুক্ত করে দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে সব মাদ্রাসা মসজিদগুলো কবুল করে নেন, খেদমতে যারা আছে কবুল করে নেন, ছাত্রদের কবুল করে নেন। আয় আল্লাহ, নবীজির মোহাব্বতে সারা দুনিয়াবাসীকে কবুল করে নেন, বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন, বিদেশের ঘরে যারা চাকরি ব্যবসা করে হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদের ইমান আমলের শক্তি বাড়ায় দেন।
রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন, ওলামায়ে আহলে হকের বিজয় দান করেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন, বাতিলকে বাতিলের দ্বারা মিটাইয়া দেন, বাতিলের নেফাকি জাহের করে মুমিনের ইমানকে হেফাজত করেন। আয় আল্লাহ, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, মুখালেফের মুআফিক বানায় দেন, জাহিরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন, এলেম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রউব দান করেন, আওয়াজে কথায় নবীর মোহাব্বতে দ্বীনের নিসবতে স্পষ্টতা রুহানিয়াত বাড়ায় দেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না ময়দানে কারা ইয়াতীম, কে জানো এমন এতিম জীবনে আর মা বলে ডাক দিতে পারবে না, জীবনে আর বাবা বলে ডাকতে পারবে না। বাবা হারা এতিম, মা হারা বড় অসহায়। অনেকে মা বলিয়া যখন ডাক দেয়, যার মা নাই তার কলিজাটা ছিঁড়িয়া যায়। ও সন্তানেরা, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি মায়া হবে না? ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া এই চেয়ারে বসতে পারি নাই। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি আলেম হইতে পারো নাই। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া টাকা পয়সা বাড়ি গাড়ি সম্মানের মালিক হতে পারো নাই। ওই মা বাবার জন্য কি দোয়া করতে পারবা না? যেই মা বাবা এত চোখের পানি তোমার আমার জন্য দিলেন, ওই মা বাবার জন্য কি এক ফোঁটা চোখের পানি দিতে পারবা না? গুনাহের কারণে দিলটা পাথর, চোখে পানি নাই। ও আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন, জিকিরওয়ালা জিব্বা দান করেন, আখেরাতের ফিকিরওয়ালা কলব দান করেন। ও আল্লাহ, জানি না এই ময়দানে আপনার কার পছন্দের গোলাম এখানে আছে। আপনার পছন্দের কোন গোলাম এই ময়দানে যদি থাকে, তার উসিলায় মাফ করে দেন। আয় আল্লাহ, ওলামায়ে আহলে হকের এক ও নেক বানায় দেন আল্লাহ। আদবওয়ালা বিনয়ী জিন্দেগি আমাদের দান করেন, বেয়াদবির থেকে হেফাজত করেন, আপনার খাস ওলিদের বন্ধু বানায় দেন। আয় আল্লাহ, তওবাওয়ালা জিন্দেগি দান করেন, গুনাহমুক্ত জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, সমস্ত ফিতনা থেকে হেফাজত করেন, নারীদের ফিতনা থেকে হেফাজত করেন, মামলা মোকদ্দমার ফিতনা থেকে কুদরতের দ্বারা মুক্তির ব্যবস্থা করে দেন। ষড়যন্ত্রকারীদের হেদায়াত দান করেন। আয় আল্লাহ, ইজ্জতওয়ালা জিন্দেগি দান করেন। সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন। কবরওয়ালাদের জান্নাত দান করেন। যারা বেঁচে আছেন দীর্ঘ হায়াত দান করেন, সুন্নাতের উপরে মজবুতি দান করেন। অসুস্থ যারা কুদরতের দ্বারা সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আল্লাহ, পাশেই তো মাদ্রাসার খেদমতে আছি, আদর্শ নগর, ওই মাদ্রাসাকে হেদায়াতের মার্কাজ বানায় দেন। আয় আল্লাহ, আগামী মাসের 27 তারিখ মাদ্রাসার মাহফিল আপনি কামিয়াবির সাথে কবুল করেন। দূরের মেহমানরা আসবে, কুদরতের দ্বারা খেদমতের যা প্রয়োজন ব্যবস্থা করে দেন, পেরেশানি দূর করে দেন। আয় আল্লাহ, নবীজির মোহাব্বতে দিলের নেক আশা দোয়া কবুল করে নেন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين، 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 برحمتك يا أرحم الراحمين.